মানুষকে আল্লাহ পাক সাত স্তরে সৃষ্টি করেছেন। কয় স্তরে? ওর কথা বলেন না, কয় স্তর? সাতটা স্তরে আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন। আপনারা তো মনে করেন যে আল্লাহ আঙ্গুরে মায়ের গর্ভের ভিতরে দিছে, মায়ের গর্ভের ভিতরে থেকে আমরা আবার দুনিয়াতে এসেছি। আপনারা যত সহজ মনে করেন, বিষয়টা কি এত সহজ নেই? না, এতটা সহজ নয়। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, যারা পারুন তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউ ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশা'নাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আমানতু বিল্লাহ, বিতাড়িত শয়তানের অনিষ্ট হইতে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে যে শাব্দিক অনুবাদটা বলেছেন, আমরা একটু শাব্দিক অনুবাদটা তেলাওয়াত করি। আল্লাহ পাক বলেন, অতঃপর এই শুক্র বিন্দুকে আমি এক ফোঁটা জমাট রক্তে পরিণত করেছি, অতঃপর এই জমাট রক্তকে একটা গোস্ত পিণ্ডে পরিণত করেছি, কিছুদিন পর এই গোস্ত পিণ্ডকে অস্থি পাঞ্জরে পরিণত করেছি, এরপরে অস্থি পাঞ্জরকে গোস্তের উপরে যে গোস্ত দিয়ে অস্থি মজ্জাটাকে আবার কি করে দিয়েছেন, ঢেকে দিয়েছেন। আল্লাহ পাক বলতেছেন, আমি তাকে সম্পূর্ণ এরপরেই গোস্তর পরে আমি আল্লাহ একটা ভিন্ন এক সৃষ্টি দিয়ে পূর্ণাঙ্গ মানুষ রূপে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন, আল্লাহ তাআলা কত উত্তম সৃষ্টিকর্তা, কত নিখুঁত তার সৃষ্টি। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই সৃষ্টিগুলো দিয়ে আল্লাহ পাক কি করেছেন, একটা মানুষকে সৃষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কালামে মাজিদের মধ্যে স্পষ্ট করে জানিয়ে দিয়ে বলেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। আল্লাহ পাক স্পষ্টভাবে কালামে মাজিদের সূরাতুল মুমিনুনের চোদ্দ নম্বর আয়াতের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়ে বলেন, অতঃপর আমি তাকে একটা নাপাক পানি থেকে একটা জমাট রক্তে পরিণত করেছি। এরপরে জমাট রক্ত থেকে আমি তাকে অস্থি মজ্জায় পরিণত করেছি। এরপরে অস্থি মজ্জা থেকে আমি আল্লাহ ওই অস্থি মজ্জাকে গোশত দ্বারা ডেকে দিয়েছি। সুম্মা খলাকনাল নুতফাতা আলাকা। আল্লাহ পাক বলেন, এই গোশত পিণ্ড থেকে আমি আল্লাহ মানুষকে একটা স্বতন্ত্র পরিপূর্ণ একটা মানুষ হিসেবে তার মায়ের গর্ভের ভিতরে দাঁড় করিয়েছি। এবার আমরা যদি চিন্তা করি, একটা মানুষ মায়ের গর্ভের ভিতরে কিভাবে আসে, আজকের বিজ্ঞানী রিসার্চ করে বের করে দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন আদম এবং হাওয়া আলাইহিস সালামকে কিভাবে সৃষ্টি করেছেন। আদম এবং হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করার রহস্য কোনটা? আদমকে সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিন তার মধ্য থেকে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। ঠিক কিয়ামত আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই প্রত্যেকটা পুরুষ থেকে এক একজন করে নারী সৃষ্টি করবে। আমরা যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হই, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে যখন একজন স্বামী স্ত্রী ইন্টারকোর্স গভীর মিলনে নিমগ্ন হয়ে যায়, ওই অবস্থায় তাদের মধ্যে মেলামেশা করার কারণে তাদের তরল পদার্থ যেটা, এটা মায়ের সন্তানাদির ভিতরে, জরায়ুর ভিতরে আস্তে আস্তে প্রবেশ করে। এবার দেখেন, একজন বিজ্ঞানী একজন পুরুষের এক ফোঁটা বীর্যকে রিসার্চ করে বের করেছেন, এই এক ফোঁটা বীর্যর মধ্যে কি পরিমাণ শুক্রাণু থাকে। আজকের বিজ্ঞানী রিসার্চ করে বের করেছেন একজন প্রাপ্ত এবং সুস্থ লোকের, যে ব্যক্তির এক ফোঁটা নাপাক পানির মধ্যে চল্লিশ কোটি শুক্রাণু আল্লাহ পাক দিয়েছে। আল্লাহু আকবার। এক ফোঁটা নাপাক পানির মধ্যে আল্লাহ পাক চল্লিশ কোটি শুক্রাণু তার এই বীর্যের মধ্যে দিয়েছেন। আপনি কি চিন্তা করেছেন? আপনি কি মনে করেছেন আল্লাহ আপনাকে এমনি এমনি সৃষ্টি করেছেন? আল্লাহ আমাকে আপনাকে এমনিতে সৃষ্টি করেছেন না। এক ফোঁটা নাপাক পানির মধ্যে চল্লিশ কোটি শুক্রাণু থাকে। আজকের বিজ্ঞানী রিসার্চ করে বের করেছেন এই চল্লিশ কোটি শুক্রাণু যখন মায়ের মায়ের জরায়ুর ভিতরে প্রবেশ করে, তখন এই চল্লিশ কোটি শুক্রাণু একসাথে দৌড় দিতে থাকে সন্তান দানির প্যাকেটের ভিতরে। কিসের ভিতরে বলেন? যখন চল্লিশ কোটি চল্লিশ কোটি মানুষ যদি একসাথে দৌড় দেয়, এখানে কিছু মানুষ মারা যাবে কিনা? কথা বলেন, যাবে কিনা? ঠিক মায়ের গর্ভের ভিতরে এই চল্লিশ কোটি শুক্রাণু যখন একসাথে দৌড় দিতে থাকে, তখন এক একটার সাথে আরেকটা লেগে অসংখ্য শুক্রাণু এখানে ধ্বংস হয়ে যায়। কি হয়ে যায় বলেন? মায়ের যখন সন্তান আদির ভিতরে এই শুক্রাণু চল্লিশ কোটি শুক্রাণু যখন যাওয়া শুরু করে, আজকের বিজ্ঞানী রিসার্চ করে বের করেছেন এই চল্লিশ কোটি শুক্রাণু থেকে মাত্র তিনশো থেকে পাঁচশো শুক্রাণু মায়ের সন্তান আদির ভিতরে পৌঁছতে পারে। আল্লাহু আকবার। তাহলে চল্লিশ কোটি শুক্রাণু যখন একসাথে দৌড় দেয়, এক একটা এক একটার সাথে লেগে ধ্বংস হয়ে যায়, মায়ের গর্ভের ভিতরে কি পরিমাণ যায়? তিনশো থেকে পাঁচশো শুক্রাণু। কত দৌড় দিয়েছে? কত? চল্লিশ কোটি। চল্লিশ কোটি শুক্রাণু একসাথে দৌড় দেয়। দেওয়ার পরে মায়ের সন্তানাদির ভিতরে যেতে যেতে আর কয়টা থাকে? তিনশো থেকে পাঁচশোটা। তিনশো থেকে পাঁচশোটা। যদি এই তিনশো থেকে পাঁচশোটা না হতো, ধরেন চল্লিশ কোটি শুক্রাণু যদি মায়ের গর্ভের ভিতরে থাকতো, তাহলে চল্লিশ কোটি বাচ্চা মায়ের গর্ভের ভিতরে জন্ম নিত, নিত কি নিত না? সোজা বিষয় এটা। এটা এক প্রকার। একটা মায়ের গর্ভের ভিতরে চল্লিশ কোটি বাচ্চা হওয়ার কোনো সুযোগ আছে? আছে নাই? আরে একটা বাচ্চাও তো মায়ের এই গর্ভের ভিতরে নয় মাস দশ দিন ধারণ করা কত কষ্টকর হয়ে যায়, আপনি কি চিন্তা করেন? তাহলে তিনশো থেকে পাঁচশো শুক্রাণু কোথায় যায়? মায়ের সন্তানাদির ভিতরে যায়। গেলে কি শেষ? সন্তানাদির ভিতরে এই তিনশো থেকে পাঁচশো শুক্রাণু যেতে যেতে তাদের মধ্যে লড়াই হয়ে যায়। কি হয়ে যায়? লড়াই হয়ে যায়। আজকের বিজ্ঞানী রিসার্চ করে কোরআন থেকে বের করেছেন যে এই তিনশো থেকে পাঁচশো শুক্রাণু যখন আবার দৌড় দেয়, ঠিক সেখানে যেতে যেতে একটা শুক্রাণু মায়ের সন্তানাদির বাচ্চা যে প্যাকেটে থাকবে ওই প্যাকেটের ভিতরে যায়। যদি লড়াই করতে করতে দুইটা শুক্রাণু সক্রিয় থাকে, দুইটা শুক্রাণু সেই প্যাকেটের ভিতরে যায়, তখন ওই মায়ের সন্তানাদির ওই প্যাকেটের ভিতরে তখন দুইটা যমজ বাচ্চা থাকে। কয়টা বাচ্চা থাকে কথা বলেন? কারণ এই দুইটা এক একটার চেয়ে এক একটা কম। এই দুইটা যত যুদ্ধ করেছে একজন আরেকজনকে মারতে পারে নাই।
এই দুইটা যত যুদ্ধ করেছেন একজন আরেকজনকে কি করতে পারেন নাই, ধ্বংস করতে পারেন নাই। তারা আস্তে আস্তে দুইজনের শক্তিতে বড় হতে লাগলো। পরবর্তীতে দেখা গেল একজন মায়ের গর্ভের ভিতরে দুইটা বাচ্চা আছে নাকি নাই, এরকম নজির আছে নাকি নাই? তিনজন বাচ্চা হয়েছে এমন নজির আছে। কিছুদিন পূর্বে দিয়েছে সাতজন বাচ্চা হয়েছে। তার মানে বোঝা গেল এই সাতজন সাতটা শুক্রাণু তাদের নিজেদের ভিতরে লড়াই করে নিজেরা টিকেছিল, ঠিক কিনা? এভাবে যদি চলতে থাকতো, একজন মায়ের গর্ভের ভিতরে যদি অসংখ্য শুক্রাণু জীবিত থাকতো, তাহলে এত বাচ্চা জন্ম দেওয়া মায়ের পক্ষে সম্ভব হতো কি হতো না? একজন বাচ্চা যখন মা জন্ম দেয়, তিনি তো অনেক ক্লান্ত হয়ে যায়, পরিশ্রান্ত হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। যদি এভাবে অসংখ্য বাচ্চা জন্ম দিত তাহলে তো অত মারাও যেতে পারতো, পারতো কি পারতো না? এবার দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই করে আপনাকে আমাকে মায়ের সন্তান আদির ভিতরে আস্তে আস্তে বড় করেন। এবার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষকে সাতটা স্তরে সৃষ্টি করেন। কয়টা স্তর? আমার ভাইরা কয়টা স্তর? সাতটা স্তরে একজন মানুষ পরিপূর্ণভাবে মায়ের গর্ভের ভিতরে হয়। নাম্বার ওয়ান, এক নম্বর হচ্ছে ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ পাক এক নম্বর বলতেছেন, মৃত্তিকার সারাংশ দ্বারা আমি আল্লাহ মানুষ সৃষ্টি করে থাকি। ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ বলেন আমি মানুষকে সৃষ্টি করেছি, তৈরি করেছি মাটির সারাংশ উপাদান দ্বারা। কি দ্বারা? মাটির সারাংশ উপাদান দ্বারা। ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ বলতেছেন আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির সারাংশ, মাটির মৃত্তিকা দ্বারা। এক নম্বর। কত নম্বর? এবার দেখেন দ্বিতীয় নম্বর। দ্বিতীয় নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মাটির পরে আমি আল্লাহ বীর্য দ্বারা সৃষ্টি করেছি। কি দ্বারা? বীর্য দ্বারা। এবার আল্লাহ পাক বলতেছেন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আল্লাহ পাক স্পষ্ট জানিয়ে দেন, তারপর মাটির সারাংশ মৃত্তিকা থেকে আমি তাকে একটি সংরক্ষিত স্থানে টপকে ফোড়া ফোটায় পরিণত করেছি। কি দ্বারা? টপকে ফোটা। এই যে নাপাক পিচ্ছিল পানি যেগুলা আমাদের থেকে বের হয়ে যায়, এ পানিকে আল্লাহ পাক কি করেন, মাটির যে মৃত্তিকা এটার সাথে টপকে পড়া একটা, এই যে মার্বেল চিনেন তো, কি চিনেন? মার্বেল চিনেননি? মার্বেল কি টপকে না? এরকম করে তো। ঠিক ওই মাটির সারাংশ আপনার এই নাপাক বীর্য দুইটার সংমিশ্রণে একটা মার্বেলের গোটার মতো টপকে পড়া একটা কি করেন, ফোঁটায় পরিণত করেন, ছোট্ট একটা ফোঁটা। তৃতীয় নম্বরে আবার খেয়াল করেন, এই টপকে পড়া ফোঁটাকে আল্লাহ পাক কিভাবে পরিণত করেছেন। তৃতীয় স্তর হচ্ছে জমাট রক্ত। সুম্মা খলাকনান নুতফাতা আলাকা। আল্লাহ পাক বলেন, এরপর সেই টপকে ফোঁটা ফোড়া ফোঁটাকে আমি আল্লাহ জমাট রক্তপিণ্ডে পরিণত করে দিই। কি করে দেন আপনি? আমি আমাদের ইন্টারকোর্সের পরে যে পিচ্ছিল পদার্থগুলো বের হয়, এই পদার্থগুলোকে একটা জমাট কি করেন, একটা টপকে পড়া ফোঁটায় পরিণত করেন। এরপরে সুম্মা খলাকনা নুতফাতা আলাকা, সেই টপকে পড়া ফোঁটাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন একটা কিসে পরিণত করেন, রক্তপিণ্ডে, জমাট রক্ত। আপনি দেখবেন শরীর থেকে যখন রক্ত বের হয়ে যায়, কিছু রক্ত যখন বের হয়ে যায়, এই রক্তগুলো যদি এক জায়গায় থাকে, এই রক্তগুলো আস্তে আস্তে শক্ত হয়ে যায় কিনা, নাকি নরম থাকে? আস্তে আস্তে কি শাখায় পরিণত হয়ে যায়। ঠিক ওই টপকে ফোটা ফোটার যে পানি, যে বীর্য, যে তরল পদার্থ, এটা আস্তে আস্তে কি করেন, এটা একটা জমাট রক্তে পরিণত করেন। এই জমাট রক্ত আমি হইছি না, আপনারা হয়েছেন নাকি কেউ বাদ আছেন? এভাবেই তো গঠন হয়ে আসছেন। হ্যাঁ, এবার দেখেন চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি চতুর্থ স্তরে এক ওই জমাট রক্তটাকে গোশত পিণ্ডে পরিণত করেছি। আল্লাহ পাক কোরআনে বলেন, ফাখলাকুনাল আলাকাতা মুদগা। আল্লাহ পাক বলে, আমি সেই রক্তপিণ্ডকে গোশত পিণ্ডে পরিণত করেছি। আল্লাহু আকবার। আপনি দেখেন না, মাঝে মাঝে যখন কোনো অনাকাঙ্ক্ষিতভাবে যখন কোনো মায়ের দুই চার পাঁচ মাসের মধ্যে বা তিন মাস সাড়ে তিন মাস এরকম সময়ে যদি গর্ভপাত হয়ে যায় কোনো কারণে, মেডিসিনের কারণে, ভুলবশত কোনো কারণে যদি দুই তিন মাসের ভিতরে বা চার মাসের মধ্যে গর্ভপাত হয়, তখন দেখবেন ছোট্ট একটা গোস্ত থাকে। এটা হয়তো আমরা পুরুষেরা অনেক সময় দেখি না, আমাদের মা বোনেরা এই কাজগুলো করে। আল্লাহর হস্তে এটার হিসাব কার কাছে দিতে হবে? আল্লাহর কাছে জবাব দিতে হবে।
এই ছোট্ট মাসুম আল্লাহর কাছে দাঁড়িয়ে থাকবে, আপনার জন্য মামলা করবে যে আমার কি অপরাধ ছিল, আমাকে কেন নষ্ট করা হলো, আমাকে কেন পৃথিবীর আলো দেখানো হলো না, আমি কি অপরাধ করছি, খারাপ করলে তারা করছি, কিন্তু আমি তো করি নাই, আমাকে কেন পৃথিবীর আলো দেখানো হয় নাই, আমাকে কেন নষ্ট করা হলো, আমাকে কেন অ্যাবর্শন করে আমাকে শেষ করে ধ্বংস করে দেওয়া হলো, এটা আল্লাহর কাছে নালিশ করে বসে থাকবে। এজন্য অনেক মা বাবা দেখেন যখন গর্ভের ভিতরে বাচ্চা হয়, ক ভুলে হয়েছে, ওরে বলে বলে বাচ্চা হওয়া বলে, ওর কথা কন এরকম কয় না, আরে ভাই কয়েন না, ভুলে হয়ে গেছে। আবার আরো জনে জিজ্ঞা, বুঝুন না, ফাঁসে এরকম লোকের অভাব না, কিরে তুই কি করছস, বাচ্চা গুয়াগা কর অন দুধ খাই, এটা কি কাজ করছস তুই? আরে বোন কয়েন না, এটা ভুলে হয়ে গেছে, ভুলে হয়ে গেছে। কি ক ভুলে কি বাচ্চা হয়? হ্যাঁ শোনেন, আল্লাহ যাকে পৃথিবীতে পাঠাবেন মাঝে মাঝে কয় কয় এটা ওষুধের ভিত্তি হয়ে গেছে। কি ক আল্লাহ যাকে দুনিয়াতে পাঠাবে, আপনি হাজারো ওষুধ খান, হাজারো ইঞ্জেকশন দেন, হাজারো মেডিসিন আপনি ইউজ করেন, ওটা দুনিয়াতে আসবেই। ওই যে আপনি এখন ভুলের মধ্যে আইসে, মানে আল্লাহ হেতারা দুনিয়াতে পাঠাইব। আপনি যত কিছুই করেন হেতারা আল্লাহ কি পাঠাইব? দুনিয়াতে পাঠাইব। কথা বুঝুন না? আমার এক আত্মীয় ওই তো হইতে মেয়ে সারিয়ে হয়েছে গুগা, তিন গা হওয়ার পরে তখন বলতেছে যদি এবার মেয়ে হয় তাহলে তোরে দৌড়াই দেবো। কি ক, যদি এবার মেয়ে হয় তাহলে তোরে কি করুম? যেদিন গর্ভপাত হবে, যেদিন প্রসব বেদনা হবে, ওই দিন হেতার কাছে খবর গেল আপনার তো মেয়ে হয়েছে। কি হয়েছে? মেয়ে হয়েছে। এতে গালি গালাজ করলে আরে আমি এদের রাখতেন না, এতে বাড়িতে আসে না। কি করে না, বাড়িতে আসে না। আচ্ছা আপনারাই বলেন, এখানে আমরা যারা বিবাহিত আছি, আমাদের কারো ছেলে আছে, কারো মেয়ে আছে, কারো ছেলে মেয়ে দুইটাই আছে, আছে না? তাহলে এখানে নারী পুরুষের হাত কি? নারী অথবা পুরুষের হাত কি? এখানে হাত কার? আল্লাহর কাছে ভালো লাগছে আপনারা ছেলে দিছে, আল্লাহর কাছে ভালো লাগছে আপনারা মেয়ে দিছে, আল্লাহর কাছে ভালো লাগছে আপনারা ছেলে মেয়ে দুইটা দিছে, আবার আল্লাহর কাছে ভালো লাগছে আপনারা কিছু দেন কি? আমার এক আত্মীয় ষোলো সতেরো বছর হয়েছে বিয়ে হয়েছে, অনেক মেডিসিন, অনেক ডাক্তার, অনেক কবিরাজ, কিছু বাদ রাখেন, কিন্তু বাচ্চা নাই। কি নাই? বাচ্চা নাই। বাচ্চা দেবে না আল্লাহ, বন্ধ রেখে দেবে। এটা তো শিক্ষা, এটা কি? তাহলে আমরা তো এটা বুঝি না, আমরা মনে করি যে এটা এটা মায়ের থেকে হয়েছে। আসলে আপাত দৃষ্টিতে যদি চিন্তা করেন, আমরা যারা বিবাহিত, আমরা যারা পুরুষ, আমাদের বীর্য তো এভাবেই মায়ের সন্তানাদির ভিতরে প্রবেশ করছে। কারটা? পুরুষেরটা নয় তো। পুরুষেরটা যাওয়ার পরে তো এটা আপনি মহিলার দোষ কিনে দেন। এখন অনেক অবুঝা পুরুষ আমরা আছি, আমরা দেখা করি কি যে মেয়ে হইল কা, আবার কো ছেলে হইল কা, মেয়ে ছেলে এটা দিছে কি? তাহলে এখানে আপনি আমি যত ছেলে লাভ আসেনি, আপনার ওরসে আসবে সব ছেলে, আপনার মেয়ে আইবে গোড়ায়। আপনার ওরসে আসে সব মেয়ে, আপনার ছেলে পাবেন গোড়ায়। আবার আপনার ভিতরে কোনো কাম নাই, ছেলে মেয়ে কিছুই হইতো না, আপনি হাজার চেষ্টা করলে লাভ হইব নি। হ্যাঁ, ওই যে আটবার উয়াটবার যেদিনই যান আপনি কোনো লাভ হইতো না, আটবারে যান আর উয়াটবারে যান কোনো লাভ হবে না, কারণ আপনার ওরসে বাচ্চা নাই, এটা আল্লাহ দেয় নাই। কি এটা আল্লাহ দেয় নাই? এটা থেকে আমাদের শিক্ষা দিতে হবে। আমরা যে মাঝে মাঝে একটু বেফারোয়া হয়ে যাই, আল্লাহ বুঝেছে অমুকের দিকে তাকা হয় তার সব ছেলে, আল্লাহ চাইলে তো তারা মেয়ে দিতে পারতেন, অমুকের দিকে তাকা হয় তার সব মেয়ে, পারলে তো একটা ছেলে দিতে পারেন। আমার বড় মামার ছয়টা মেয়ে, কোনো ছেলে নাই। আবার মেজো মামার পাঁচটা ছেলে, কোনো মেয়ে নাই। তো দিছে কে? কথা বুঝুন না মনে হয়? তাহলে এটা আল্লাহ দিছে। অতএব এখানে আপনার আর আমার কোনো হাত কি নাই, কোনো ডাক্তার কবিরাজের কোনো হাত কি নাই। এখানে হাত হলো কার? আল্লাহ। এখানে হাত হলো কি? আল্লাহ। এই জন্য আমরা এগুলা মাথায় রাখতে হবে। ওই আমার আত্মীয় যেটার কথা বললাম, ওরে পরবর্তীতে দেখি এতে মেয়ে সাইন নাম্বার জিগে হয়েছে, ইজারা লইয়া আসে শুধু, ওগুলোর খবর নাই। কথা বুঝতে ভাই ন? এটা আল্লাহ রসুল তো বলে দিয়েছেন, যার পরিবারে তিনটা মেয়ে থাকবে, ওই মেয়েকে হলো কিন্তু সঠিকভাবে দিনই শিক্ষায় দিয়ে সে যদি তাকে সৎ পাত্রস্থ করতে পারে, তাহলে ওই তিন সন্তানের তিন মেয়ের বাবা সহকারে আমি রসুল জান্নাতে একসাথে থাকবো। ঘোষণা আছে না? কি গো, আঙ্গো জাগো ছেলে আছে, এরকম কোনো ঘোষণা আছে নাকি? আমগো তো ছেলে, আমারও ছেলে দুইজন, আর বাকি কি হয় এটা আল্লাহ ভালো জানে। হয়তো আমার কাছে না হয়তো মেয়ে থাকতেও পারে, তাইলে আমি কি আর জান্নাতের বাকিদের আসিনি? যার তিনটে আছে, যেমন আমি শহীদের মনে তিনটে আছে, উনি যদি এটা সঠিকভাবে দায়ী দায়িত্ব খালাস করতে পারে, তাইলে আল্লাহ হয়তো এমন ভাব করে দিতে পারে, আল্লাহ যদি ওনাকে কবুল করে মোমেন হিসেবে, হয়তো এমন যে আল্লাহ এবং আল্লাহ রসুল এবং উনি সহকারে একই জান্নাতে থাকতে পারে, পারে কিনা? আল্লাহ রসুলের ঘোষণা আছে নাকি নাই? তাহলে এটা ছেলেকে ব্যাপারে তো নাই। আবার স্পষ্ট আপনারা জানেন হাদিসের মধ্যে আছে যে ঘরের ভিতরে একটা মেয়ে সন্তান জন্ম নেবে, আল্লাহ পাক ওই ঘরে একজন ফেরেশতা দায়িত্ব দিয়ে দিবেন। কিন্তু ছেলের ব্যাপারে আসেনি। দোষ গা ছেলে হইলে তো ফেরেশতা আপনার ঘরে আইতো না, দিত না, স্পেশাল দিত না, এমনি আইব, কিন্তু স্পেশালি আল্লাহ দেবে না। তাহলে এই জন্য বুঝাতে চাচ্ছি, ছেলে অথবা মেয়ে এগুলা কার দেওয়া, কার? এবার খেয়াল করেন, পঞ্চম নম্বর স্তরে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আমি আল্লাহ সেই গোশত পিণ্ডকে একটি অস্থি পাঞ্জর দ্বারা পরিণত করি। ফাখালাকনাল মুদগাতা ইযামা। আল্লাহ পাক বলেন, পঞ্চম স্তরে আমি মায়ের গর্ভের ভিতরে এরপর গোশত পিণ্ডকে অস্থি পিঞ্জর স্থাপন করে দিই। কার কথা? ওই যে ছোট্ট যে গোশত টুকরা টুকরা আছে না, এই টুকরাটাকে আস্তে আস্তে অস্থি পাঞ্জর, অস্থি পাঞ্জর বুঝেন তো, হাড় আছে না, এই হাড়, হাড়ের ভিতরে যেই দেখবেন হাড়ের ভিতরে কিছু জিনিস আছে, মজ্জা, মজ্জা কি এটা আপনারা যারা সুদ্রি বাজারে তাজুল মাঝির দোকানে নেহারি খান তারা বেশি চিনবেন, খান না আপনারা? এ দেখবেন ওই যে এমনি বাড়ি দিয়ে দিয়ে বাইর করেন যেন ভিতরে তেন কন্যা ভাই এগুলোই তো মজা। এই ওইটা হলো কি অস্থি, অস্থি মজ্জা, এগুলা খাইতে কি মজা লাগে না? ঠিক আপনার আমার শরীরের ভিতরে এগুলো আছে কি নাই? ওর কথা এখন আছে তো? তাহলে ওইটাকে হাত দ্বারা কি করে দেন? ঢেকে দেন। অস্থি মাজ্জকে হাত দ্বারা কি করে দেন? পঞ্চম স্তরে। এবার ষষ্ঠ স্তরে আল্লাহ পাক বলতেছেন অস্থি পঞ্জরকে আমি আল্লাহ গোস্ত দ্বারা আবৃত করে দিই। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক জানিয়ে দেন ফাকাসাউনাল ইযামা লাহমা, তারপর আমি আল্লাহ অস্থি পাঞ্জরকে গোস্ত দ্বারা ডেকে দিয়ে থাকি। এখন দেখেন আপনার আমার মধ্যে গোস্ত আছে কি নাই? কথা বলেন। পঞ্চম স্তরে গোস্ত কি এভাবে থাকে না? গোস্ত কি এভাবে থাকে না। ষষ্ঠ স্তরে আল্লাহ পাক ওই অস্থি পাঞ্জ পাঞ্জরের উপরে এভাবে গোস্তটা দিয়ে কি করে দেন? ঢেকে দেন। গোস্তটা দিয়ে কি করে দেন? ঢেকে দেন। এবার সপ্তম স্তরে আল্লাহ পাক বলতেছেন সৃষ্টির পূর্ণত্ব অর্থাৎ রূহ সঞ্চার করে দেন। গোস্ত ঢেকে দিয়ে একটা মানব আকৃতি দিয়ে পরিপূর্ণ একটা মানব আকৃতি দেন। কি দেন? একটা মানব আকৃতি দেন। এরপর আল্লাহ বলে সুম্মাং শানাহু খলকন আখর, আল্লাহ বলতেছে তারপর তাকে দান করেছি স্বতন্ত্র একটি সৃষ্টি রূপে। বলুন না সুবহানাল্লাহ। দেখেন কত কারিশমা। এই যে মায়ের গর্ভের ভিতরে সাতটা স্তরে আপনাকে আমাকে আমাদেরকে আল্লাহ যে সৃষ্টি করেছেন, এই কারিশমা, এই কুদরতি কার? কিন্তু আমরা কি এটা মনে আসেনি? ওর কথা কন না, মনে আসেনি? আমাদের এগুলা মনে নাই। মৃত্যুর পরে আপনার আবার সবার এগুলোর হিসেব নিকেশ হবে। বান্দা, আমি তোমাকে অনেক আজুদা করি, মনের মাধুরী মিশিয়ে তোমাকে আমি তোমার মায়ের গর্ভের ভিতরে সৃষ্টি করছি। আবার এমনও হয় মায়ের গর্ভের ভিতরে আবার নষ্ট হয়ে যায়, যায় কিনা? মায়ের গর্ভের ভিতরে নষ্ট হয়ে যায় কিনা? এরপরে আবার ওই গর্ভের ভিতরে মারাও তো যায়, যায় কিনা? গর্ভ অবস্থায় যখন প্রসব হয় মরা আসে কিনা? কথা কন না, হওয়ার পরে মারা যায় কিনা? এখন আমরা এখানে যারা আছি ওইরকম সিচুয়েশন তো আমাদের কারো হয় নাই। আল্লাহ আমাদেরকে এই পর্যন্ত এনেছেন।
এখানে ষাট সত্তর বছরের মানুষও তো আছেন, আছে কি নাই? কথা।